দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বহুমুখী সংকট চলছে। সবচেয়ে বড় সংকটটি হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। এই নির্বাচনটি আগামীর ফেব্রুয়ারি মাসে হওয়ার একটি সম্ভাব্য কথা ছিল, কিন্তু সেই কাঙ্ক্ষিত ফেব্রুয়ারি মাসটি যতই আমাদের কাছে আসছে, আমরা ততই নতুন নতুন সংকটের মধ্যে পড়তেছি, নতুন নতুন শূন্যতার মধ্যে পড়তেছি। এই সংকট এবং শূন্যতা এতটা মাত্রায় চলছে যে এই সংকট শূন্যতা এখন শুধু রাজনৈতিক অঙ্গনের মধ্যেই আবদ্ধ নেই, এটি আমাদের জাতীয় পর্যায়ের সংকট এবং শূন্যতায় পরিণত হয়েছে। যদি ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত কোনো কারণে না হয়, তাহলে এই দেশ একটা গভীর এবং অনির্দিষ্ট সংকটের মধ্যে পড়তে যাচ্ছে। সেই গভীর সংকট থেকে এই বাংলাদেশ উত্তরণ করা সম্ভব হবে কিনা সেটা সবচেয়ে বড় শঙ্কার জায়গা এবং আতঙ্কের জায়গা। তো দর্শক শ্রোতা, চলুন যে সেই সংকটগুলি কি কি বা আমাদের শূন্যতাগুলি কি কি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো বেগম জিয়া। বেগম জিয়া বাংলাদেশের গণতান্ত্রিক ধারার রাজনীতিতে এক আপোষহীন নেত্রীর নাম, একটি ব্র্যান্ডের নাম, একটি আইকনের নাম। আমরা জানি বেগম জিয়া দীর্ঘ বছর ধরেই অসুস্থ, বাট গত এক সপ্তাহে তিনি এমন মারাত্মক পর্যায়ের বা সিভিয়ার অসুস্থ, তিনি এক কথায় বলা যায় গত এক সপ্তাহ ধরে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এতটাই অসুস্থ যে তাকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে যে দেশের বাহিরে নিয়ে যাওয়া হবে সেই সিচুয়েশনটিও তার ছিল না। অবশেষে গত রাতে যে সংবাদটি পেলাম যে বেগম জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে, তো সংবাদটি শুনে ভালো লাগলো। আলোচনার শুরুতে প্রার্থনা করি বেগম জিয়া সুস্থ হোক, বেগম জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, তার সুস্থতা এবং সুস্বাস্থ্য কামনা করছি। তো এই বেগম জিয়াকে নিয়ে যে শূন্যতাটা তৈরি হচ্ছে সেটি হলো, কিছুদিন আগে আমরা দেখেছিলাম BNP র দলের পক্ষ থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসাবে তারা 237টি আসনে কারা কারা নমিনেশন পেতে যাচ্ছে সে তার একটি গ্রিন সিগন্যাল দিয়েছিল। সেখানে বেগম জিয়াকে তিনটি আসনে প্রার্থী হিসাবে দেখানো হয়েছিল এবং তারেক রহমানকে একটি আসনে। তো তখন আমি একটি আলোচনা করেছিলাম আপনাদের সাথে এবং বলেছিলাম যে তারেক রহমান 24-এর অভ্যুত্থানের পর এই আসছি, আসবো, আগামী মাসে আসছি, তফসিলের পরে আসছি, তফসিলের আগে আসছি, এই যে বহুমুখী ডেট, অবশেষে তাদের গ্রিন সিগন্যালের যে লক্ষণ দেখা যাচ্ছে তাতে BNP র পরিকল্পনা হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা খালেদা জিয়ার যে ব্র্যান্ডিং, সেই ব্র্যান্ডিংয়ের উপরে ডিপেন্ড করেই তারা উঠিয়ে নিয়ে আসতে চাচ্ছে। অর্থাৎ নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরবেন না। বাট এখন তো সেখানে একটা বড় ধরনের শূন্যতা তৈরি হয়ে গেল। শূন্যতাটা এই জন্য যে বেগম জিয়া যেই লেভেলের বা যেই স্তরে এখন তিনি অসুস্থ, আশা করি তিনি সুস্থ হোক, বাট তিনি সুস্থ হলেও তাকে আর রাজনৈতিক অঙ্গনে ফিরে আসা কোনোভাবেই সম্ভব হবে না। সেক্ষেত্রে BNP র যে আগামী নির্বাচন উঠিয়ে নিয়ে আসার পরিকল্পনা, সেটি তো আর সেই স্থানে এখন আর নেই। এবং বেগম জিয়ার এই অসুস্থতার মোমেন্টে তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার মুহূর্তেও তারেক রহমানকে দেশে আসতে দেখা যায়নি। হতে পারে সেটা তিনি নিজের চিন্তা থেকেই আসেননি নিজের ইচ্ছায়, বা তাকে আসতে দেয়া হয়নি, যে কারণেই হোক না কেন তিনি আসেননি। তো এখন কি হবে দর্শক শ্রোতা, আপনারা শুরুতে ভাবতে পারেন যে এটা তো BNP র একটা অভ্যন্তরীণ সংকট বা BNP র দলের একটা শূন্যতা। না, এটা BNP র দলের শূন্যতা না, এটা আমাদের টোটাল রাজনৈতিক অঙ্গনেরই একটা শূন্যতার জায়গা দেখা দিয়েছে। কারণ BNP র এই শূন্যতার জায়গায় আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উপরে ইফেক্ট পড়বে, সেজন্য বলছি যে এই শূন্যতাটা। তাছাড়া আরেকটা বিষয় দেখুন, যে শুরুর দিকে BNP যখন 237টি আসনের নমিনেশনের গ্রিন সিগন্যাল দিয়েছিল এবং বড় একটা সংখ্যক আসন খালি রেখেছিল, তখন সবাই এই কল্পনা করতেছিল যে NCP যে নতুন গঠিত রাজনৈতিক দলটি, সেটি সম্ভবত BNP র সাথে অ্যালায়েন্স হতে যাচ্ছে, সেই জন্য বা BNP র আরও যে জোট সঙ্গী দল রয়েছে তাদের সবার জন্য কিছু সংখ্যক আসন রেখে দিয়েছে। বাট গতকালকে যেটি দেখলাম যে BNP নতুন করে আরো 36টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। এখানে মনে হচ্ছে যে NCP র সাথে আর অ্যালায়েন্সটা BNP র হচ্ছে না। তো এই জায়গায়ও রাজনৈতিক অঙ্গনে নতুন একটা মোড় ঘুরিয়ে দিতে পারে। সেই মোড়টি কি, যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে গতকালকে সার্জিস, NCP র নেতা, তিনি বলেছেন যে BNP জামাতের সঙ্গে অ্যালায়েন্সের আলোচনা এখনো চলছে। তো BNP যেহেতু খালি রাখা আসনগুলোতে প্রার্থী ঘোষণা করে দিচ্ছে, তার মানে BNP হয়তোবা ডিসিশন নিয়েই নিয়েছে যে NCP র সাথে অ্যালায়েন্সটা আর হচ্ছে না। তাহলে NCP র সাথে এখন অ্যালায়েন্সের সম্ভাবনা কোন দিকে যায় বুঝতেই পেরেছেন, জামাতের সাথে। তো NCP র ভোট ব্যাংক কত আছে না আছে সেটা ভিন্ন ম্যাটার, বাট NCP এই মুহূর্তে জামাতের সাথে যদি অ্যালায়েন্স করে রাজনৈতিক অঙ্গনে নতুন একটা মোড় দেখা দিতে পারে, সেটাও আগামীর নির্বাচনকে প্রভাবিত করবে। সেটা নির্বাচনটা হওয়ার ক্ষেত্রে প্রভাবিত হতে পারে, নির্বাচনটা না হওয়ার ক্ষেত্রেও এই প্রভাব পড়তে পারে। এছাড়া আরেকটা বিষয় যদি আমরা দেখি যে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেই ফেব্রুয়ারি মাসে হওয়ার জন্যই নির্বাচন অফিস থেকে, ইলেকশন কমিশন থেকে বলা হয়েছে যে চূড়ান্ত হচ্ছে নির্বাচন ও গণভোটের দিনক্ষণ, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ 10 ডিসেম্বর। এখন আমরা ডিসেম্বরের মাসের মধ্যে আছি। এই 10 ডিসেম্বর বলতে আর কয়েকটা দিন, এর মধ্যেই সেই আমাদের নির্বাচনের যে তফসিল ঘোষণা, তফসিল ঘোষণার আগে তো তফসিলে রাষ্ট্রপতির স্বাক্ষর নিতে হবে, তার অনুমতি নিতে হবে। সেজন্য 10 ডিসেম্বর একটা সম্ভাব্য তারিখও ধার্য করা রয়েছে। তো এই ডিসেম্বর মাসে খালেদা জিয়ার এই অবস্থা, তারেক রহমান দেশে নেই, BNP র রাজনৈতিক অঙ্গনে একটি শূন্যতা, সেই শূন্যতা সমগ্র বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনেই প্রভাব ফেলতে পারে বা ফেলবে বোঝা যাচ্ছে। আবার NCP জামাতের সাথে অ্যালায়েন্স হতে পারে, যেই জামাত এবং চরমোনাই দীর্ঘ অনেকদিন ধরেই বিভিন্ন দাবিতে বিভিন্ন সময়ে নির্বাচনটি ডিরেক্ট হোক আর ইনডিরেক্ট হোক পিছিয়ে দেওয়ার তারা চেষ্টা করেছিল। তাছাড়া এখানে আরেকটা সমস্যা যেটি তৈরি হচ্ছে সেটা হলো নির্বাচনের পাশাপাশি গণভোট। নির্বাচন এবং গণভোট একই সাথে এই সময়ে এসে এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারে এখন তাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা দেশের যে পরিস্থিতি, তাতে এই দুটো নির্বাচন একসাথে করা নিয়ে সেটা কতটুকু সফলতার মুখ দেখবে বা একত্রে কতটুকু এগুতে পারবে সেটাও কিন্তু অন্যতম একটা শঙ্কার জায়গা। এবং এই জায়গায় এসে ডক্টর ইউনূসকে গতকালকে তিনি যেটি বলেছেন যে আসন্ন নির্বাচনে পুলিশকে ঐতিহাসিক দায়িত্ব পালন করতে হবে, সেই আহ্বান তিনি জানিয়েছেন। পাশাপাশি তিনি আহ্বান জানিয়েছেন যে নিরপেক্ষ দায়িত্ব, পুলিশকে ডক্টর ইউনূসের সরকার বলেছে নিরপেক্ষ দায়িত্ব পালন করতে এবং ঐতিহাসিক দায়িত্ব পালন করতে। কিন্তু বাস্তবতা তো ভিন্ন কথা বলে। ডক্টর ইউনূসের সরকার তার উপদেষ্টা বডি থেকে বিভিন্ন সময়ই তারা বলতেছে যে এখনকার যে পুলিশ প্রশাসন তাদের আছে, সেনাবাহিনী আছে, তার উপরে তারা স্যাটিসফাই, তারা সুষ্ঠু নির্বাচন উঠিয়ে নিয়ে আসতে পারবে। বাট বাস্তবতা যে কথা বলছে সেটি যদি আমরা একটু দেখি, নির্বাচনের আগে দুশ্চিন্তা বাড়াচ্ছে প্রকাশ্য হত্যার ঘটনা, অবৈধ আগ্নেয়াস্ত্র, দুর্বল পুলিশিং এবং গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পর মুক্তি পাওয়া শীর্ষ অপরাধীদের পুনরায় সক্রিয় হয়ে ওঠা। এইটা হলো বর্তমান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চিত্র।
তাছাড়া আপনাদের অবশ্যই মনে আছে দর্শক শ্রোতা যে কিছুদিন আগে বিমানবন্দরের ভোল্ট থেকে অস্ত্র চুরি হয়েছে। তাছাড়া আপনাদের আরো স্মরণ আছে, 24-এর অভ্যুত্থানের পর, 5ই অগস্টের পর বাংলাদেশের প্রায় সকল পুলিশ স্টেশনে হামলা চালানো হয়েছিল। সেই সময় পুলিশের লাইসেন্স করা অস্ত্র লুট করা হয়েছিল এবং এই ডক্টর ইউনূসের সরকারই বলেছে যে সেই লুট হওয়া অস্ত্রের অধিকাংশই তারা উদ্ধার করতে পারেনি। তাহলে সেই অস্ত্রগুলো কোথায়? কোনো একটা গোষ্ঠী বা কোনো একটি মহলের হাতে অবশ্যই আছে। সেই অস্ত্রের ঝনঝনানি, নতুন করে অস্ত্রর আলোচনা দেশে, এই অস্ত্রের ঝনঝনানি আগামীর নির্বাচনের কোনোভাবে যদি এর প্রভাব পড়ে, এবার বুঝতেই পেরেছেন যে আসলে সংখ্যাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। এবার আসি আর একটা চাপ, সেটা হলো আওয়ামীলীগ এখন নির্বাচনী পরিবেশের বাহিরে বা তাদের দলের উপরে নিষেধাজ্ঞা দিয়ে রাখা হয়েছে রাজনৈতিক কর্মকাণ্ডের উপরে। শেখ হাসিনার বিরুদ্ধে তো ডেথ পেনাল্টি দিয়েই রাখা হয়েছে, অন্যান্য নেতাকর্মীরা বাহিরে পালাতক। কিন্তু সফট বা ক্লিন ইমেজের যে আওয়ামীলীগ আর রয়েছে, তাদের দ্বারা আওয়ামীলীগ দলটিকে গঠনের চেষ্টা তো তারা করবে বা আলোচনাও বিভিন্ন সময় হয়েছে, আমরা আলোচনা করেছি। কিন্তু সেই আওয়ামী লীগের সফট ইমেজ ধরে ধরে যাদেরকে দ্বারা দলটি গঠন করার চেষ্টা হতে পারে, তাদেরকেও মনে হয় দমিয়ে রাখার জন্য, তাদেরকেও আটকে রাখার জন্য একের পর এক চেষ্টা চলছে বলে মনে হচ্ছে। যেমন টিউলিপ সিদ্দিকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাকে প্লট বরাদ্দের দুর্নীতির ক্ষেত্রে সাজা দেয়া হয়েছে। দ্বিতীয়ত যদি দেখা যায় যে জয়ের ক্ষেত্রে সজীব ওয়াজেদ জয়, ট্রাইব্যুনাল তার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা দিয়ে রেখেছে। এছাড়া আমরা যদি দেখি যে আইভিকে নিয়েও একসময় আলোচনা হয়েছিল যে তাকে কেন্দ্র করে আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য, সেক্ষেত্রে তাকেও একের পর এক মামলায় জর্জরিত করা হচ্ছে, কোনোভাবেই তাকে জামিন দেয়া হচ্ছে না। এছাড়া আরো একজন ব্যক্তি যিনি হলেন সোহেল তাজ, তাকে নিয়েও একসময় আলোচনা এসেছিল আওয়ামীলীগ পুনর্গঠনের, তিনিও সম্ভবত পিলখানা হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িয়ে যেতে যাচ্ছে। তো এই যে আওয়ামীলীগ রাজনীতির বাহিরে এবং আওয়ামীলীগ পুনর্গঠিত হবে সেই পথগুলোও বন্ধ করে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। সেক্ষেত্রে যতই চেষ্টা চালানো হোক আওয়ামী লীগকে নির্মূল করে দেওয়ার জন্য, আওয়ামীলীগ কি সহজে ছেড়ে দেওয়ার পাত্র?
আওয়ামী লীগের রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক অভিজ্ঞতা বা তাদের রাজনৈতিক যে দক্ষতা সেটা তো আমরা জানি। সেক্ষেত্রে তারাও বসে থাকবে না, তারাও এই নির্বাচনে প্রভাব খাটাতে চাবে। যেহেতু তাদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হচ্ছে না, তাই তারা তো একদম ঘরে বসে থাকবে, ঘরবন্দি হয়ে থাকবে বিষয়টা তা না, তারাও কোনো না কোনোভাবে চেষ্টা চালিয়ে যাবে। এবার আসি দর্শক শ্রোতা, যে বিষয়টি সবচেয়ে এই নির্বাচনকে প্রভাবিত করার, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যালার্মিং, সেটা হলো বাংলাদেশ কংগ্রেস নামে একটি রাজনৈতিক দল। আমার মনে হয় অনেকেই এই দলের নামও আগে শোনেননি। দলটা ছোট হতে পারে, দলটা অপরিচিত হতে পারে, কিন্তু এই নির্বাচনের মুহূর্তে এসে কাজ করে ফেলেছে অনেক বিশাল লেভেলের একটা কাজ। সেটা হলো এই বাংলাদেশ কংগ্রেস, তারা হাইকোর্টে রিট করেছে এই নির্বাচনের কার্যক্রমকে স্থগিত করে দেওয়ার জন্য এবং বলেছে যে এই রুলের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আগামী সংসদ নির্বাচন স্থগিত থাকুক। তারা কি এমন বিশাল দাবি নিয়ে আসলে নির্বাচন স্থগিত করতে চেয়েছে? এখানে অনেক গুরুত্ব বহন করে। দলটি ছোট হতে পারে, বাট তাদের এই দাবির কারণে বা তাদের এই রিটের কারণে আগামী সপ্তাহে শুনানি আমরা দেখলাম যে 10 তারিখ, 10 ডিসেম্বর রাষ্ট্রপতির কাছে যাওয়া হচ্ছে তফসিলের বিষয়ে। আবার এই 10 ডিসেম্বরের কাছাকাছি সময়ই হাইকোর্ট থেকে এই রিটের শুনানির তারিখও রয়েছে। তো এই শুনানির থেকে নির্বাচনের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞাও আসতে পারে। হ্যাঁ, তো এবার আসি ছোট্ট করে একটু বলি যে এই ছোট দল কি এমন বিশাল দাবি নিয়ে রিটটা করে ফেললো। রিট করেছে যে নির্বাচন তদারকি করার জন্য নির্বাচনের যে অফিসার থাকে, রিটার্নিং কর্মকর্তা, তাদেরকে দায়িত্ব, তাদের এই রিটার্নিং কর্মকর্তা দায়িত্ব দেয়া হয় ডিসিকে এবং ইউনোকে, যারা হলো প্রশাসনের লোক বা আমলাতন্ত্রের লোক যেটাই বলি। তো এই বাংলাদেশ কংগ্রেস তারা বলছে যে প্রতিটা জেলা এবং উপজেলায় তো নির্বাচন কমিশন বা ইলেকশন কমিশনেরই কর্মকর্তারা রয়েছে, তারাই তো রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করতে পারে। আমরা নির্বাচনটাকে কেন প্রশাসন বা আমলাতন্ত্রের হাতে ছেড়ে দিচ্ছি? এবং তারা আরো দাবি করছে ইলেকশন কমিশনের যে সচিব হয়ে থাকে সেই সচিব কেন আমলাতন্ত্র থেকে এখানে আসে? নির্বাচন কমিশন, ইলেকশন কমিশনের যে নিজেদের কর্মকর্তারা রয়েছে তাদেরকে প্রমোশন দিয়ে দিয়েই তো সচিব পর্যন্ত নিয়ে আসা যেতে পারে। এবার বুঝতে পারছেন যে কোন জায়গায় তারা খোঁচাটা দিয়েছে। দাবিটা ভালো, আমি খোঁচা বলি আর দাবি বলি, দাবিটা নিঃসন্দেহে ভালো, আমিও বলছি, কিন্তু অ্যালার্মিং বটে এই জায়গাটায় যে এই দাবি এখন কেন? ডক্টর ইউনূসের সরকার 1.5 বছরের মতো সময় রইল, এর মধ্যে সংস্কার নিয়ে কত কমিটি, একের পর এক সংস্কার নিয়ে বৈঠক, ঐকমত্য কমিশন, এই সেই অনেক কিছু তো হয়ে গেল। তো সেই সংস্কারের সময় এই দাবি কোথায় ছিল আর বাংলাদেশ কংগ্রেস তখন কোথায় ছিল? এই দাবি তখন উঠানো হয়নি কেন? কারণ এটা তো একটা লং প্রসেসের কাজ। সচিব কারা হবে, পদোন্নতি কারা পাবে, কারা পেয়ে সচিব হবে, নির্বাচনের দায়িত্ব কাদেরকে দেয়া হবে, এটি সেই সংস্কারের সময় উঠানো হলো না কেন? এই মুহূর্তে কেন? দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হয় যে এই কংগ্রেস, বাংলাদেশ কংগ্রেস, এই ছোট দল বা নাম অজানা দল, এরা নিজেরা স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে এই রিটটি করেছে? এর পেছনে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনী কার্যক্রমকে স্থগিত করে দেওয়ার জন্য একটা মহল যে তাদেরকে মাঠে নামিয়েছে, এটা বুঝতে কি আসলে রকেট সায়েন্সের দরকার আছে? শুধু এখানেই নয়, নির্বাচনটি ফেব্রুয়ারিতে না হোক, নির্বাচনটি বানচাল করা বা বিলম্ব করার ইঙ্গিত আরও পাওয়া যাচ্ছে রাজনৈতিক দলের নেতাদের মুখ থেকেও। যদি আমরা একটু দেখি, NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম গতকালকে বলেছেন, খালেদা জিয়া অসুস্থ থাকায় এখনই তফসিল চায় না NCP. তো এখনই তফসিল না চাওয়া মানেই হলো ফেব্রুয়ারিতে নির্বাচনটি হচ্ছে না। বিষয়টা ক্লিয়ার? এবার আসি দর্শক শ্রোতা কনক্লুশনে, যে এই যে বাংলাদেশ কংগ্রেস যারা রিট করলো, এই রিটের পেছনে কারা রয়েছে? কয়েকটা ক্লু আমি আপনাদেরকে দিচ্ছি, পরবর্তীতে আপনারা মতামত দিবেন। BNP হতে পারে, যেই BNP 24-এর অভ্যুত্থানের পরের সপ্তাহ থেকেই নির্বাচন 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 জিকির জপতেছে এক কথায়। তো তারা কি এই মুহূর্তে এসে তাদের দলের মধ্যে যেহেতু একটা নেতৃত্ব শূন্যতা তৈরি হয়েছে, সেটাকে মেকআপ করার জন্য এটা তারা করছে কিনা? এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো, জামাত চরমোনাই তারা এটি করছে কিনা, কারণ তারা বিভিন্ন সময় বিভিন্ন দাবি নিয়ে নির্বাচনটিকে ইনডিরেক্টলি হলেও পিছিয়ে দিতে চেয়েছিল। তৃতীয় নাম্বার NCP থাকে, NCP ও করতে পারে। চতুর্থ, যে রাজনৈতিক অঙ্গনের বাহিরে এখন আওয়ামীলীগ রয়েছে, আওয়ামীলীগ এই বাংলাদেশ কংগ্রেসকে আসলে দাঁড় করিয়েছে কিনা। লাস্ট ক্লু যেটি, সেটা হলো এখন যে সরকার, ডক্টর ইউনূসের সরকার রয়েছে, যার মধ্যে 50 বছর, 5 থেকে 50 বছর ক্ষমতায় থাকার খায়েশও জন্মেছিল, তারা নিজেরাই সেটা উইলিংলি প্রকাশও করেছিল। তো একদিকে ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেডলাইনও দিয়ে রাখা, অপর দিকে এই ধরনের একটি দলকে সামনে নিয়ে এসে বন্দুকটা হাইকোর্টের কান্দে রেখে নির্বাচনটাকে আবার পিছিয়ে দেয়া বা একটা অনির্দিষ্টকালের জন্য ঝুলিয়ে দেওয়ার এই সুযোগটা এই সরকারই আসলে চেষ্টা চালাচ্ছে কিনা এর পেছনে। সো দর্শক শ্রোতা, সেই মতামত আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।